আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, 1500-1600 টাকার পাকিস্তানি রিবা কটন প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক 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 ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন এগুলার কাপড় কোয়ালিটি কত ভালো। পাকিস্তানি রিবা কটন 1500-1600 টাকা থ্রি পিস পেয়ে যাবেন হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, বডির কাপড় ফ্রি সাইজ, সালোয়ার পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ, ওড়না পেয়ে যাবেন কোটা ওড়না, চিনি গুঁড়া কোটা ওড়না, একদম এক্সক্লুসিভ ওড়নার কাপড়। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1050 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাথা নষ্ট করা কালেকশন, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, আপনারা নিলে বুঝতে পারবেন এগুলা কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 1500-1600 টাকার পাকিস্তানি রিবা কটন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। আর কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, অনেক একদম দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। পাকিস্তানি রিবা কটন 1500-1600 টাকার থ্রি পিস পেয়ে যাবেন হোলসেল প্রাইজে মাত্র 1050 টাকা। যদি কেউ 6 পিস নেন, 6 পিস নিলে আরো 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। মাত্র 1050 টাকা, 1500-1600 টাকা থ্রি পিস মাত্র 1050 টাকা। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেন নাইকা আমি বলবো একবার নিয়ে দেখেন কাপড় কোয়ালিটি কত ভালো, দেখার মতো প্রিন্ট দেখেন। আর ফেব্রিক্স মাশাআল্লাহ খুবই সুন্দর, সেলোয়ারের কাপড়গুলো মাশাআল্লাহ আরো বেশি ভালো। ওড়নাটা চিনি গুঁড়া ওড়নার ভিতর পেয়ে যাবেন, চিনি গুঁড়া কোটা ওড়না, মাথা নষ্ট করা কালেকশন মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। 6 পিস নিলে 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন ড্রেসগুলো গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, পাকিস্তানি রিবা কটন 1500-1600 টাকার লোন থ্রি পিস মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, প্রত্যেকটা ড্রেস কালার কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ অনেক সুন্দর, দোপাট্টা গিলা দেখার মতো, দোপাট্টা গিলা এত সুন্দর আর এত কোয়ালিটিফুল দোপাট্টা আমার মনে হয় না কোনো থ্রি পিসে আছে। দেখছেন দেখার মতো ড্রেস মাত্র 1050 টাকা। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। এই যে দেখেন, আমাদের দোকানের লোকেশন, নাম, ঠিকানা সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন, ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন। আমাদের দোকানে অনেক কালেকশন আছে, আসলে আপনারা প্রত্যেকটা আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। দেখেন দোপাট্টা গিলা মাশাআল্লাহ কত সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1050 টাকা। পাকিস্তানি রিবা কটন 1500-1600 টাকা লোন থ্রি পিস, মাত্র 1050 টাকা। এই ডিজাইনটা একটু দেখেন, কালারটা দেখেন, একদম অস্থির একটা কালার, দেখার মতো ডিজাইন। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, মাত্র 1050 টাকা। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 1500-1600 টাকার পাকিস্তানি কোয়ালিটি রিবা কটন প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কালার খুবই এক্সক্লুসিভ। মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো 1500-1600 টাকা বিক্রি হয়। এই যে দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। আর কাপড় যদি হাতে ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো, কাপড় কোয়ালিটি কত প্রিমিয়াম কোয়ালিটির হয়। এটা দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা চিনি গুঁড়া কোটা ওড়না পেয়ে যাবেন মাত্র 1050 হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না পেয়ে যাবেন, সম্পূর্ণ নামাজি ওড়না মাত্র 1050। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক কালার আছে, আপনারা দোকানে আসলে আরো ডিজাইন আছে, দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একেবারে সফট কাপড়, মাত্র 1050 পাকিস্তানি কোয়ালিটি, 1500-1600 টাকার রিবা কটন, রিবা কটন লোন থ্রি পিস কালেকশন মাত্র 1050। 6 পিস নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। এই যে দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা কালেকশন। 1500-1600 টাকার পাকিস্তানি রিবা কটন মাত্র 1050 টাকা হোলসেল প্রাইস। 6 পিস নেবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা আমাদের দোকানে আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।